প্রথমেই অ্যাথলেটিক্স,
3 কপি শিক্ষা অফিসে।
প্রথমেই অ্যাথলেটিক্স।
জড়িত ছিল তাদেরকে ধন্যবাদ জানাই।
সরকারি উপজেলা মাধ্যমিক শিক্ষা এবং জাতীয় পর্যায় থেকে পুরস্কার ছিনিয়ে নিয়ে
বৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, ক্রীড়া শিক্ষকবৃন্দ, যারা আমার আজকের খেলা অংশগ্রহণ করেছে সেই সকল প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে এই বিকালবেলা বক্তব্য দেওয়ার কিছু নাই, সারাদিনে আমাদের শিক্ষার্থীরা অনেক ক্লান্ত, সারাদিন পরিশ্রম করেছে। এই মুহূর্তে আসলে কথা শোনার মতো মানসিকতা কারো নাই। আমরা চাই দ্রুত পুরস্কারগুলি দিয়ে দিই, আমাদের শিক্ষার্থীরা যাতে নিরাপদে বাড়ি পৌঁছতে পারে, আমরা এই আশা করছি। সেই সাথে যারা আজকের প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে তারা হয়তো আমাদের জাতীয় পর্যায়ে আমাদের জন্য গৌরব বয়ে আনবে, এই আশা ব্যক্ত করছি। তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ না করলে আমাদের প্রতিযোগিতা সুন্দর হতো না, সাফল্যমণ্ডিত হতো না।
কর্তৃক আয়োজিত 53তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আজকের অ্যাথলেটিক্স প্রতিযোগিতার মধ্য দিয়ে শেষ হবে। আজকের এই অ্যাথলেটিক্স প্রতিযোগিতা জেলা পর্যায়ে শেষ হওয়ার পর বিকেলে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হবে। আমি বিশেষ করে এই বিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রী।
মাধ্যমিক শিক্ষা অফিসার জামালপুর সদর জনাব সানোয়ার হোসেন, উপস্থিত জেলা শিক্ষা অফিসে কর্মরত কর্মকর্তা বৃন্দ ও কর্মচারী বৃন্দ, আজকে এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক বৃন্দ, খেলা পরিচালনার সাথে যারা জড়িত ছিলেন, সারাদিন পরিশ্রম করছেন, সবাইকে আমার শুভেচ্ছা। এবং যারা সারাদিন ব্যাপী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে, আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। উপজেলা হিসাবে উপজেলার
অনুষ্ঠানের সম্মানীয় অনুষ্ঠান আমার শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, সামনে বসে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি আজকে যারা খেলা পরিচালনায় অংশগ্রহণ করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের দুইজন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জামালপুর সদর এবং
বিজয়ী হয়েছে তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। আমরা এই সমাপনী অধিবেশনে সংক্ষিপ্তভাবে আমাদের যারা অতিথি রয়েছেন তাদের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনব।
অ্যাথলেটিক্স শেষ দিন হইতো, এইবার কিন্তু একটু ভিন্ন ধর্মী। এবার অ্যাথলেটিক্স প্রথম দিন, অর্থাৎ 12 তারিখ, 12 তারিখে অ্যাথলেটিক্স, অর্থাৎ আগামী দিন হলো 11 তারিখ। তাহলে আমাদের আর হাতে সময় নেই। অ্যাথলেটিক্স তোমার ময়মনসিংহ জেলা স্কুল ছাত্রাবাস মাঠ, ময়মনসিংহ জেলা স্কুল ছাত্রাবাস মাঠ, সকাল 10টায়। তাহলে তোমাদেরকে 9টার মধ্যে বসতে হবে।
পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জামালপুর।
এসিএস ইয়াকুব, ঝাড়কাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাদারগঞ্জ। ইয়াকুব। বালক মধ্যম লাভ দাব ও জাপ প্রথম মিজানুর রহমান। প্রস্তুত থাকবে। ঝাড়কাটা আর ঝাড়কাটা আলাদা। 100 মিটার দৌড় জাউগাড়া উচ্চ বিদ্যালয় মালান্দা। সামান বলিয়াদহ উচ্চ বিদ্যালয় ইসলামপুর। বলিয়া তৃতীয় সাকানুর উচ্চ বিদ্যালয় সদর। বালিকা মধ্যম দীর্ঘলাভ প্রথম আখি আক্তার জাউগড়া উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় মুসাম্মদ সাকানুর পাড়া উচ্চ বিদ্যালয় ইসলামপুর। রুকসানা আক্তার এসিএস উচ্চ বিদ্যালয় মালান্দা রুকসানা। তৃতীয় আলফা আক্তার বেলগাছা মাধ্যমিক বিদ্যালয় ও ABM college. Mitali উচ্চ বিদ্যালয় দেওয়ানগঞ্জ। দ্বিতীয় মুসাম্মদ ডলি খাতুন নুরুল স্কুল অ্যান্ড কলেজ সদর। বালক বড় 100 মিটার দৌড় সাধুরপাড়া নজরুল ইসলাম। বালক ভলিবল চ্যাম্পিয়ন বকশীগঞ্জ উলফাতুন নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বকশীগঞ্জ। ভলিবল ছাত্র রানার্স আপ বকশীগঞ্জ নূর মোহাম্মদ উচ্চ বিদ্যালয় বকশীগঞ্জ। ভলিবল ছাত্র একক রানার আপ জাওলা গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় সি অজয়।
এই বিষয়টি বারবার আমি তোমাদেরকে বলছি।